ভারতের তারকা পেসার মোহাম্মদ শামিকে ইমেলের মাধ্যমে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। চলতি আইপিএল মৌসুমের মাঝেই এই হুমকি পান তিনি। ঘটনার পর উত্তরপ্রদেশের আমরোহ জেলার সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে একটি এফআইআর দায়ের করেছেন মোহাম্মদ শামির ভাই মোহাম্মদ হাসিব। ভারতীয় গণমাধ্যম the Times of ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী হাসিব অভিযোগ উল্লেখ করেন, রাজপুত সিনদার নামের একজন ব্যক্তি শামিকে প্রাণনাশের হুমকি দিয়ে এক কোটি টাকার মুক্তিপণ দাবি করেছেন। এফআইআরটি ভারতীয় দণ্ডবিধি দুই হাজার তেইশ এর তিনশো আট ধারা এবং তথ্য প্রযুক্তি সংশোধনী আইন দুই হাজার আট এর ছেষট্টি ডি ও ছেষট্টি ই ধারায় নথিভুক্ত করা হয়েছে। বর্তমান আইপিএল দুই হাজার পঁচিশে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলছেন শামি। দলের হয়ে এখন পর্যন্ত নয় ম্যাচে খেলে ছয় উইকেট নিয়েছে তারকা এই পেসার। এছাড়া ভারতের হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে বড় ভূমিকা রেখেছিলেন তিনি। সেখানে পাঁচ ম্যাচে নয় উইকেটের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে এক ম্যাচে নিয়েছেন পাঁচ wicket. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.